হ্যালো। হ্যালো, শুনতে পাচ্ছেন?
জি, নমস্কার দাদা, কেমন আছেন?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি নমস্কার, কেমন আছেন দাদা?
হ্যাঁ, ভালো আছি। আপনি
জি ভালো।
মেসেজ করেছিলেন মিটিং সাপোর্ট লাগবে, আসলে কিসের মিটিং?
দাদা আমার একটা বায়ারের সাথে, মানে এর আগে কাজ করছি আমি, একটা কাজ জমা দিয়েছি তারে, 20টা ভিডিও এসইও।
হুম হুম। হুম হুম।
পরে যে কাজ জমা দেওয়ার পরে তারে কভার লেটার পাঠাইছি মান্থলি বেসিসে। এখন সে বলছে আজকে মিটিং করবে, মিটিং টাইম দিবে। এখন মিটিংটা করতে আপনার হেল্প লাগবে।
মানে আপনি কাজ পেয়েছেন, কাজ পেয়ে কাজ জমা দিয়ে দিয়েছেন, এখন আবার মান্থলি বেসিস কাজের জন্য কভার লেটার পাঠাইছেন, মানে কোর্সের যে নিয়ম অনুযায়ী কভার লেটার পাঠাইছিলেন। এখন বায়ার কি মিটিং এ আসতে চাচ্ছে? তো মিটিং এর টাইম কি দিয়েছে বায়ার?
জি, আজকে মিটিং টাইম দিবে।
আপনি তো কোনো টাইম মেসেজ করে বলেননি। কখন মিটিং, মিটিং এর কি কোনো টাইম দিয়েছে বায়ার?
মিটিং টাইম দেয় নাই এখনো আমার।
তো মিটিং কবে হবে আপনি কি কথা হয় নাই যে কখন মিটিং?
মিটিং টাইম দেয় নাই এখনো, আজকে দিবে রাত্রে হয়তো।
ও, আজকে রাত্রে দিবে, আচ্ছা বুঝতে পারছি। তাহলে মিটিং
মি-
এটা কিসের মিটিং? ইউটিউব এসইও কাজের তো মান্থলি বেসিস কাজের জন্য আপনি যে কভার লেটার পাঠাইছেন, এরপর যে বায়ার মিটিং ডাকে, তো এই মিটিং তো কোর্সে দেয়াই আছে যে কিভাবে মিটিং করবেন মান্থলি বেসিস। আপনি কি কোর্সে মিটিং স্ক্রিপ্ট পাননি বা মিটিং দেখেননি কিভাবে করা হয়েছে বা শিখিয়ে দেওয়া হয়েছে কিভাবে মিটিং করবেন?
তারপরে
শুনতে পাচ্ছি না, আবার বলেন।
ফার্স্ট টাইম তো দাদা একটু নার্ভাস ফিল হচ্ছে।
হ্যাঁ, আবার বলেন, আমি শুনিনি।
ফার্স্ট টাইম তো নার্ভাস ফিল হচ্ছে একা একা।
ও আচ্ছা,
ফার্স্ট টাইম তো নার্ভাস ফিল হচ্ছে একা একা, তাই ভাবলাম আপনি হেল্প করলে ভালো হতো।
বুঝতে পারছি। এমনিতে মিটিং এর ক্লাস তো দেখেছেন, কোর্সে মিটিং এর ক্লাস বা মিটিং স্ক্রিপ্ট তো পেয়েছেন নাকি?
জি জি, পাইছি, কিন্তু আগের কাজগুলো যে করছিলাম ওইগুলো
মানে প্রথমবার, মানে আগের কাজে মিটিং লাগেনি এই তো?
আগের কাজ।
বুঝতে পারছি, আপনার এখানে নেটওয়ার্কের সমস্যা করতেছে। আচ্ছা যাই হোক, তো বায়ারের থেকে টাইম নিয়ে আপনি টাইম মেসেজ করে জানাবেন, ওই টাইম অনুযায়ী আপনাকে মিটিং এর যে শিডিউল মিটিং লিঙ্ক ক্রিয়েট করে দেওয়া হবে এবং ওখানে কথা বলে প্রজেক্ট নিয়ে দেওয়া হবে। তো আপনি যে বায়ারের প্রথম যে কাজ করছেন, কতটা ভিডিওর কাজ করেছিলেন?
প্রথম করছিলাম মানে দুইটা বাইরের কাজ করছিলাম, একটা হচ্ছে আপনার 20টা ভিডিও, আর আরেকজনের 50টা ভিডিও। 20টা ভিডিও ছিল $150-এর, আর 50টা করছিলাম $200-এর, এটা অফার প্রাইস ছিল।
বুঝতে পারছি।
ফার্স্ট টাইম তো।
দুইজন বায়ারের তো কাজ জমা দিয়ে দিয়েছেন, দুইজনকেই কি কভার লেটার পাঠিয়েছেন?
কভার লেটার দুইজনকে পাঠিয়েছি, কিন্তু একজন আজকে মিটিং করবে বলছে, আরেকজন বলছে পরে জানাবে। মানে ওনার ভিডিওতে মানে যে বলছে পরে জানাবে, ওনার চ্যানেলটা নতুন, মানে তো 64টা ভিডিও আপলোড করা।
বুঝতে পারছি। আচ্ছা
আরেকজনেরটা হচ্ছে আপনার তিনটা ভিডিওর মতো।
আজকে যিনি মিটিং করতে বলছেন উনার টাইম, উনার সাথে কথা বলে মিটিং এর টাইমটা নেন এবং ওই টাইম অনুযায়ী মিটিং আমাকে সাপোর্টে হচ্ছে মিটিং এর টাইমটা জানিয়ে দিবেন। এবং উনার কোন দেশের বায়ার উনি?
ইউকে।
UK buyer. আচ্ছা, ইউকে বায়ার হলে আপনি ইউকে টাইম অনুযায়ী মিটিং ক্রিয়েট করে দেওয়া যাবে, সমস্যা নাই। তো মিটিং কি উনি আজকে করবে নাকি আজকে মিটিং এর টাইম দিবে?
আজকেই করবে। আমাকে শিডিউল মিটিং পাঠিয়ে দিবে, টাইম অনুযায়ী জয়েন করতে হবে।
ও আচ্ছা আচ্ছা, উনি পাঠাবে মিটিং লিঙ্ক।
মানে মেসেজ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বায়ার নিজে থেকে বায়ার মিটিং লিঙ্ক ক্রিয়েট করে পাঠাবে, আপনি শুধু জয়েন হবেন, তাই তো? আচ্ছা, তাহলে আপনি বায়ার যখন মিটিং এর লিঙ্ক পাঠায় আপনি মিটিং লিঙ্ক কপি করে আমাকেও পাঠিয়ে দিবেন, আমিও মিটিং এ জয়েন হব। ওনার সাথে কথা বলে আপনাকে প্রজেক্ট নিয়ে দেওয়া হবে, সমস্যা নেই। তো আপনি মোট হচ্ছে দুইটা কাজ করেছেন এবং দুইটা কাজ জমা দিয়েছেন এবং কোর্সের দেখানো নিয়ম অনুযায়ী দুজনকেই কভার লেটার পাঠিয়েছিলেন। ওখান থেকে একজন মিটিং এ আসতে বলছে, তো আরেকজন কি বলছে?
আরেকজন বলছে পরে জানাবে।
ও বুঝতে পারছি, উনি হয়তো
চ্যানেল নতুন তো, আরো ভিডিও আপলোড করবে।
ও নতুন চ্যানেল ভিডিও আরো আপলোড করে মানে পরবর্তীতে করাবে, তাই তো? কিন্তু উনার যে কাজ জমা দিয়েছেন উনি কি স্যাটিসফাইড ছিল?
হ্যাঁ, স্যাটিসফাই।
ও, তাহলে সমস্যা নাই।